তফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে আপনি কখনো ইসলামের ক্ষতি হয়, মুসলমানের ক্ষতি হয়, ভিন্ন ধর্মের মানুষগুলো আমাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করবে, এমন কাজ আপনার মাধ্যমে হচ্ছে। নির্দ্বিধায় এটা একটা অনইসলামিক কাজ। তফসিরুল কোরআন এই নাম দিয়ে ইসলামকে আপনি ব্যবহার করে, আপনি কোরআনুল করিমের নামকে বিক্রি করে মানুষদের কাছ থেকে আপনি ভিউ বাড়াবেন, আপনি মানুষের মনোযোগ আকর্ষণ করবেন, মানুষদের জমায়েত বাড়াবেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। সুতরাং এই ধরনের অনুষ্ঠান যেখানে আপনারা দেখবেন, সেখানে আপনাদের নিজ দায়িত্বে সেই অনুষ্ঠান বন্ধ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, যথারীতি একটা টপিকস নিয়ে, একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সাম্প্রতিককালে আমাদের এই দেশে, বাংলাদেশে কোরআনুল করিমের যেই তফসিরুল কোরআন মাহফিল এবং বিভিন্ন ইসলামী জলসা, সেখানে আমরা দেখতে পাই কোরআনুল করিমের তফসিরের নাম দিয়ে আমরা দুনিয়াবি কিছু কালচার, যেগুলো মানুষের ঈমান এবং আমল দুটাই নষ্ট হয়ে যায়। যুব সমাজ, যুবতী সমাজ, আবাল বৃদ্ধা বনিতা সবাই যেই অনুষ্ঠানের দিকে তাকিয়ে থাকেন, কোরআনুল করিমের কথা বললে আমরা একটু মুসলমান হিসেবে নিজ দায়িত্বে সেগুলো শোনার জন্য চেষ্টা করি। যেহেতু আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু এরশাদ করেছেন, যেই কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, এই কোরআনুল করিম যদি আমি কোনো পাহাড়ের মধ্যে রাখতাম, পাহাড়কে দিতাম, তাহলে পাহাড় কোরআনুল করিমের মাহাত্ম্যে নিঃশেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, মোমের মতো গলে যেত। সমুদ্রের পানিতে রাখলে সমুদ্রের পানি শুকিয়ে যেত, হাহাকার হয়ে যেত, একাকার হয়ে যেত। এই কোরআনুল করিম আল্লাহ পাক একমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে দিয়েছেন। কোরআনুল করিম নেওয়ার মতো যোগ্যতা কোনো মুসলমানের নাই, কিন্তু আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে এটাও স্পষ্ট করে দিয়েছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক আপনার সিনাকে প্রশস্ততা দান করেছি। কোরআনুল করিম নেওয়ার মতো যেই আত্মা, যেই প্রাণ, যেই দিল, যেই দেহ মোবারক প্রয়োজন, আমি আল্লাহ পাক আপনাকে সেইভাবে প্রস্তুত করে রেখেছি, প্রস্তুত করে দিয়েছি, যেন কোরআনুল করিম সহজভাবে আপনি ধরতে পারেন, ধারণ করতে পারেন। এই কোরআনুল করিম আল্লাহ পাকের কত বড় নিয়ামত। কোরআনুল করিমের আরেক জায়গায় আল্লাহ পাক এরশাদ করেছেন, "وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।" এই কোরআনুল করিম ইমানদারের জন্য শেফা। "ولا يزيد الظالمين إلا خسارا।" আর বেঈমান মুনাফেকের জন্য এই কোরআনুল করিম তাদের রোগকে আর বাড়িয়ে দেয়। এক কথায়, কোরআনুল করিমের নাম দিয়ে যেই তফসিরুল কোরআন মাহফিল, ইসলামিক জলসা অথবা ইসলামী মহাসম্মেলন নতুবা মিলাদ মাহফিল, আপনি যেটাই করেন না কেন, প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে যেহেতু আপনার এটা ইসলামিক অনুষ্ঠান, এখানে অনইসলামিক, অনৈতিক কোনো প্রকারের কোনো কাজ এই অনুষ্ঠানের মধ্যে করা যাবে না। যেহেতু আপনি এই অনুষ্ঠানের নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল, যেখানে কোরআনুল করিমের তফসির হবে, সেখানে আপনি নাট্যমঞ্চ বানাবেন, নাচ গান করবেন, অভিনয় করবেন, আপনি কিছু মানুষদেরকে হাস্যরস দিবেন। তফসির মাহফিল তো হাস্যরস দেওয়ার বিষয় নয়। তফসির মাহফিল হচ্ছে মানুষের হেদায়তের একটা অনুষ্ঠান। এখান থেকে মানুষ দিন ধর্ম শিখবে, ইসলাম শিখবে, এহসান শিখবে, নামাজ, রোজা, হজ, জাকাতের যত বিধিবিধান, ইসলামিক যত বিধিবিধান এই তফসির মাহফিল থেকে মানুষ শিখবে। কোন আয়াতটা কী জন্য নাজিল করা হয়েছে, এখানে নিগূঢ় রহস্য কী, মুফাসসিরিন কেরাম কী বলেছেন, এই আয়াতের মাতাহাতের মধ্যে মুফাসসিরিন কেরাম কী বলতে চেয়েছেন বা আল্লাহ পাক কী বোঝাতে চেয়েছেন, এইগুলো মানুষদের কাছে সুসার রূপে, সাবলীল ভাষায়, সুন্দর ভাষায় মানুষদেরকে উপস্থাপন করে মানুষের অন্তরের মধ্যে ইসলামের প্রতি ধাবিত করা, ইসলামের প্রতি অনুপ্রাণিত করা, ইসলামের প্রতি মানুষদেরকে উৎসাহ জাগা, এটাই হচ্ছে তফসির মাহফিলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আজকাল দিনে আমরা দেখি যে তফসির মাহফিলের নাম দিয়ে আমরা অনেক অনুষ্ঠান দেখি, যেগুলো আমাদের খুবই দুঃখ লাগে। এগুলো কোনো ইসলামিক মানুষ না হয়ে অন্য ধর্মের মানুষ করলে আমরা মনকে বুঝ দিতে পারতাম, মনকে বোঝাতে পারতাম যে এটা ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বুদ্ধ বলেন, ওদের অনুষ্ঠানের মধ্যে নাচ গান হয়, যদিও বা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে ওদের নাচ গান হয়, কিন্তু এটা ইসলাম। ইসলাম কাকে বলে? মা মানাল ইসলাম? Islam of the complete code of life. ইসলাম পরিপূর্ণ জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। এখানে আল্লাহ পাক সব কিছু দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনুল করিমের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আমি সমস্ত নিয়ামত দিয়েছি, হেদায়ত রেখেছি। আমি এই কোরআনের মধ্যে, এই দ্বীনের মধ্যে আমি আল্লাহ পাক হেদায়ত রেখেছি, ইসলামের কল্যাণ রেখেছি। এই দ্বীনের মধ্যে মানুষের প্রতি যে কল্যাণ, ইমানদারের জন্য যে কল্যাণ, মুসলমানদের জন্য যে কল্যাণ, সেই কল্যাণ সাধিত করার যত উপটোকন প্রয়োজন, পাথেয় প্রয়োজন, সমস্ত পাথেয়, সমস্ত উপটোকন এই কোরআনুল করিমের মধ্যে আমি দিয়েছি। যে কোরআনুল করিম তেলাওয়াত করলে, কোরআনুল করিম মোতাবেক চললে মানুষ কখনো পথভ্রষ্ট হবে না, সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। যে আল্লাহ পাক বলেছেন, এই কোরআনুল করিমের মধ্যে আমি সব কিছু দিয়েছি। একজন মুসলমান, একজন মানুষ কিভাবে তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক প্রত্যেকটি ক্ষেত্রে এই কোরআনুল করিমের অনুসরণ করা হয়, এই কোরআনুল করিম ওই লোকটিকে নিমিষেই আল্লাহ পাকের হেদায়েতের উপরে রাখবেন। সুবহানাল্লাহ। সুতরাং তফসির মাহফিল নাম দিয়ে আপনি হাস্যরস দিয়ে হাস্যকর একটা অনুষ্ঠান করতেছেন, সেটার নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল। আল্লাহর ওয়াস্তে এই ধরনের তফসির কোরআন মাহফিল নাম দিয়ে আপনারা নাট্যমঞ্চ বানাবেন না। অন্য ধর্মের মানুষ যারা আছেন তারাও বলবেন যে এটা ইসলাম নামধারী, এটা ইসলামের একটা অনুষ্ঠান বলতেছেন, এটা তফসির মাহফিল বলতেছেন, এটাও তো আমাদের মতো একটা কৌতূহলের ধর্ম, নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং আমাদের অনুষ্ঠান দেখে, আমাদের কার্যকলাপ দেখে, আমাদের রুল দেখে, আমাদের চালচলন দেখে কোনো অন্য ধর্মের মানুষ, ভিন্ন ধর্মের মানুষ আমাদের ইসলামকে নিয়ে যেন হঠকারিতা না করে, আমাদের ইসলাম সম্পর্কে তাদের অন্তরের মধ্যে ভুল ধারণা না আসে, এই ধরনের কার্যক্রম থেকে আমাদেরকে সব সময় বিরত থাকতে হবে। আমরা মানুষকে হাসাচ্ছি, কিন্তু এর মাধ্যমে যে ইসলাম ধর্মকে আপনি হাস্য একটা ধর্ম বানাচ্ছেন, সেটা আপনি বুঝতেছেন না। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আল্লাহর ওয়াস্তে তফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে, ইসলামিক জলসা নাম দিয়ে, অথবা ইসলামিক সেমিনার নাম দিয়ে, নতুবা ইসলামিক মহাসম্মেলন নাম দিয়ে কোনো অবস্থায় আপনারা ইসলামকে ব্যবহার করে, আপনার কোরআনকে ব্যবহার করে সেখানে মানুষদেরকে নাট্যমঞ্চ সাজাবেন না, মানুষদেরকে নাটক দেখাবেন না, মানুষদেরকে এই ধরনের অভিনয় করবেন না। অভিনয় তো এমনিতেই ইসলামের মধ্যে নাজায়েজ, যেহেতু অভিনয়টা হচ্ছে বখাস, এটা কখনো ইসলাম সমর্থন করে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনার যেই হাদিস সংকলনের যে পদ্ধতি, সেখান থেকে একটা হাদিস, একটা ঘটনা আমরা দেখেছি। সেটা হচ্ছে আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি হাদিস সংকলন করার জন্য ঘর থেকে বের হলেন। তিনি যেতে যেতে যেই লোকটি থেকে তিনি হাদিস সংকলন করবেন, তিনার ঘরের মধ্যে গেলেন, ঘরের আঙ্গিনায় গেলেন, দেখতে পাচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখতে পাচ্ছেন ওই যেই লোকটি থেকে হাদিস নেবেন, তিনি তার উটকে ডাকতেছেন একটা পাত্র করে, যে পাত্রটা খালি, যেখানে কিছু নেই, কোনো খানাপিনা নেই। এরপরেও ওই পাত্রটা হাতে নিয়ে দেখাচ্ছেন, "ও আমার উট, আসো।" তিনার ভাষায় তিনি ডাকতেছেন উটকে, কিন্তু এটা হচ্ছে বহাস, এটা হচ্ছে এক ধরনের প্রতারণা। তো প্রতারণা করে মানুষদেরকে ধোঁকাবাজি করে কোনো প্রাণীকে আপনি ধোঁকাবাজি করে ডাকতে পারবেন না। সেখানে কিছু রেখে ডাকলে সেটা হচ্ছে ধোঁকাবাজি হবে না, প্রতারণাও হবে না। সেটা একটা পশু। পশুর ক্ষেত্রে যদি এই লোকটি কি করেন, যদি এই বহাস করেন অথবা প্রতারণা করেন অথবা উপহাস করেন, এটা যদি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি গ্রহণ করে, যে তিনি বলেছেন, যার কাছে একটা পশু পর্যন্ত, যার বহাস থেকে একটা পশুর প্রতি যার কি নাই, বিশ্বাস নাই, তার থেকে আর কি হাদিস নেব? এই বলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই লোকটি থেকে আর হাদিস নেন নাই। কি শিক্ষা দিলেন আমাদেরকে? ইসলামের মধ্যে ধোঁকাবাজি করা, এটা ইসলামের মধ্যে সম্পূর্ণরূপে হারাম। সুতরাং আপনি ইসলামিক অনুষ্ঠান নাম দিয়ে সেখানে মানুষদেরকে হাসি দেওয়ার জন্য, মানুষদেরকে জমায়েত করার জন্য, মানুষদের মন আকৃষ্ট করার জন্য, মানুষদেরকে জমায়েত বাড়ানোর জন্য আপনি হাস্য মঞ্চ করে, নাট্য মঞ্চ করে, অভিনয় করে মানুষদেরকে হাসাচ্ছেন, অথচ সেই অনুষ্ঠানের নাম দিয়েছেন আপনি তফসিরুল কোরআন মাহফিল। সুতরাং এই তফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে আপনি কখনো ইসলামের ক্ষতি হয়, মুসলমানের ক্ষতি হয়, ইসলাম ধর্মের যেই রীতিনীতি সেটার ক্ষতি হয়, ভিন্ন ধর্মের মানুষগুলো আমাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করবে, এমন কাজ আপনার মাধ্যমে হচ্ছে নির্দ্বিধায়। এটা একটা অনইসলামিক কাজ। এটা তফসিরুল কোরআন নাম ব্যবহার করলেও এটা অনইসলামিক একটা অনুষ্ঠান হয়ে গেছে। সুতরাং তফসিরুল কোরআন মাহফিল নাম না দিয়ে আপনি অন্য নামে করেন, কোনো অসুবিধা নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তফসিরুল কোরআন এই নাম দিয়ে ইসলামকে আপনি ব্যবহার করে, আপনি কোরআনুল করিমের নামকে বিক্রি করে মানুষদের কাছ থেকে আপনি ভিউ বাড়াবেন, আপনি মানুষের মনোযোগ আকর্ষণ করবেন, মানুষদের জমায়েত বাড়াবেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। সুতরাং এই ধরনের অনুষ্ঠান যেখানে আপনারা দেখবেন, সেখানে আপনাদের নিজ দায়িত্বে সেই অনুষ্ঠান বন্ধ করে দেবেন। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক এবং যে তফসির মাহফিল নাম দেওয়া হয়েছে, সেই তফসির মাহফিলের নামের মধ্যে সঠিকভাবে যেন কোরআনুল করিমের তফসির যেন আমরা করতে পারি, আল্লাহ পাক সকল মুসলিম জনতাকে আল্লাহ পাক সেই যোগ্যতা এবং শক্তি নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।